খবরদার কোন জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো ইদিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো ওয়া আকরাবুল তাকওয়া এটাই তাকওয়ার সবচেয়ে কাছাকাছি সুবহানাল্লাহ বলেন কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদাল করি সেটা বলেছেন কোরআনের কোনো কোন জায়গায় আল্লাহ তালা এই আল আদ শব্দটা ব্যবহার করেছেন আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তালা কখনো কখনো আল কিস্ত শব্দটা ব্যবহার করেছেন আওয়াজ করে সবাই বলুন আল কিস্ত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল কিস্ত আল্লাহ তালা বলেন ও ইন হ্যাঁকম তফাহকুম বাইনা বিল যখন তুমি বিচার করবে বিশ্বনবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন না হেব ইহুদিরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় اوردار অবিচার করবেন না فیصله যেটা করবেন কিসতের সাথে করবেন ন্যায় পরায়ণাতের সাথে করবেন কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকাসিতিন নিশ্চয়ই আল্লাহ রাব্বুল عزাত ন্যায় পরায়ণশীলদেরকে বড় ভালোবাসেন সুবহানাল্লাহ বলেন ন্যায় পরাণ লোকদেরকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসত লিয়ামি আল কিয়ামাতি ফালা তুযলামু নাফsun শাইআ আমি কিয়ামতের দিন ন্যায় পরায়ণতার মানদণ্ড স্থাপন করব যেটাকে আমরা মিজানের পাল্লা বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড কিয়ামতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণও বিচার করা হবে না কোনো বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়নার সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালাত ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে এই আদালতের নমুনা মেলে সোমানাল্লা বলেন ছোট্ট একটা নমুনা রাসুসাহ ইসলামের থেকে ছোট্ট একটা নমুনা আপনাদের খেদ মতে এখানে উপস্থাপন করি বিশ্ববিশাহ ইসলাম মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসেনি এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না পৌনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টানা লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাকজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়লো বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনু জুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়লো সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবেমাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের কানুন তেমন জানে না ইসলামী শারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবিক চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকেরা আবার মোরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে ও নবী শুধু কেবল মাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কায় এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্বনবীর কাছে চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে দেয়া দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র বিন হারে স্যার সন্তান উসা মারে বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে এই জন্য সাহাবারা ওসামা কে বলতো বিশ্ব নবীর ভালোবাসা কি বলতো সাহাবিরা বললেন বিশ্বনবীর ভালোবাসা নাতির মতো করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি নবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারবো

তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত। আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ওয়া আইমুল্লাহ লা আন্না ফাফি মাতা বিনতি মোহাম্মাদিন শরফাত লাফাত উনিয়া দাহা বিশ্বনে বললেন ওসামাফ বেন মাফ জুমিয়ার ওই প্রেস্টিজিয়াস এন ডিগনিফাইড। ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো সামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জামিনে আজকে এই চুরির দায়ে ধরা পড়তো আমি বিশ্ব নবী মোহাম্মদ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্বনবীর বায়োগ্রাফি থেকে জেনে নাও এই ছিল বিশ্ব ইসলাম ইসলামের আদালতের নমুনা আপনি যদি সৈয়দ উমর ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সানি ছিলেন সেদিনা উমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখায় এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা করতো মদিনার ছোট্ট ছোট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি উমর হা হুয়া ইয়াতি উমর ওই যে ওমর আসছে উমর উমর ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সুবহানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজা তারিক খালিদি বিজয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ওম ম বলনি দেবে না হামজাতারি খালিদ বিজয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না ওমরে ফারুক রাদি আল্লাহ তালান ওনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশম দাঁড়িয়ে যায় সুমান বলেন কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা উমরে ফারুককে জমের মতো ভয় পেতেন শয়তান খুদ শয়তান এই রাস্তা দিয়ে আসলে শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটতো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সাইয়েদনা উমরে ফারুকের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে অবস্থায় ধরা মদ মদ খাওয়ার কারণে পেরেছে যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আসিবেদ আওয়াজ করে বলেন কয় বেদ বাংলাদেশেও তো এ আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আসিবেদ এ আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না যাই সবাই আহ এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ উমরে ফারুক রাদি আল্লাহ হচ্ছে ছেলে ভুল করে মত পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনা ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আজ আস আল্লাহ আলহানহুল আব্দুর রহমানের ভাই যে গভর্নর কে বলল গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি ব্যাতাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বেদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সৈতেন আমরিবনুল্লা সরাদি আল্লাহালান হুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে আশিবেত তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আশিবেত মারার কথা সৈয়দন ওমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমরিবনুল্লাস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে ফারুক পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেত তার গায়ের মধ্যে মারলে মাজমুয়ে ফাতাওয়া লিপনি রাহিমা হুল্লা উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আরো অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদে দিলাম কেমন খালিফা ছিলেন কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও অমরে ফারুক রাদি আল্লাহ জালান ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসি বেত মেরেছেন মিশরে উমরে ফারুক রাদি আল্লাহ চালানহ আমর ইবনুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো রানার আপ সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায় ভাবে আমার গায়ে হাত তুলেছে সেদিন ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশনিকে ডাকলেন ওই মিশরের গভর্নর আমাকে ডাকলেন তার ছেলে কেউ ডাকলেন সবাই বসে রইল আমর ইবনুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচুমাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মুমিনিন খালিফ আতুল মুসলিম ইন উমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি স্যায়দন উমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো মারি বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরি বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ফারুক বলে না ওমরে খবরদার এই কথা মিশুরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য আমর সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ছেলে মিশুরির গায়ে মেরেছিল মাথায় মেরেছিল মিশুরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে ওমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চোটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশুরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমরাস তার ছেলেকে কেন আদব তার বিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনুল আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছেন এটা শাস্তি হিসেবে না পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও বিশ্বনবী বলেন আদল এটা যেন কোনো বিষয় না এটা দিয়েই মানবিক সমাজ গড়তে হবে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে বিষ্ণুবি ফরমান কিয়ামত র কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কে রবুল তার আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায় পরায়ন শাসক যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদিল শব্দটা বুঝছেন না ইনাল্লাহ ইয়া আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আর নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদেল ন্যায় পরায়ণ শাসক চিল্লা বলেন শুভহারাল্লাহ আবার বিশ্ব নয় বললেন ইন্নাল মুকজি আলা মানবে আমিনুর আন ইয়ামিন রহমান কেয়ামতের দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেয়ামতের দিন রব্বুল আলামিন তার আড়সের ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরসের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আড়সের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য তালা নুরের মেম্বার বানাবে তার ঠিকানি কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস ইনল্লাহা ইয়া মুরুবিলা আল্লাহ এ আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্না এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই। সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তোমাদেরকে আদলের আদেশ দেন এরপরে আল্লাহ বললেন আমি তোমাদেরকে আদেশ দেই আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে নির্দেশনা দেই আওয়াজ করে সবাই বলেন তো এসান সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস না আওয়াজ করে বলুন আল এহসান এহসান মানে কারোর প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসলাম দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক জয় করে কাছেন কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মতিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়েদেনা সুমামা উসাল হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে উসাল সিরাত থেকে শুনুন সিরাত থেকে শোনাচ্ছি আল্লাহ চালান আনহু ইয়ামামার অধিপতি ছিলেন ইয়ামামা বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নবীতে বেঁধে রাখছে তার মানে এখন স্ট্যাটাস কি সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সাহাবার বলেন আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সোমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সোমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন দিলেন দাওয়াত ইসলামের দাওয়াত দাওয়াত দিলেন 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 আখিরাতের পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে রাধি চালান বিশ্ব নবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও। পড়বেন না। সবাই তো থেকে আসছে নবীকে হত্যা করতে নবী দেখে তারে জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষের বিষ্ণুবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা বললেন ইয়ারসুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় নাই আপনারে মারতে পারে নাই ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিষ্ণুবি বললেন যেটা বলেছি সেটা করো সুমমার রশিগুলো ছেড়ে দাও সুমমার হাতে পায়ের রশিগুলো যা তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লা ইয়া করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিষ্ণুবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানালা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিষ্ণুবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বউচু করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ ওয়া সাধু আল্না মোহাম্মেদন আবেদুহু আর সুলুহু আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাফ নাই আর মোহাম্মাদ আল্লাহ তালাহর প্রেরিত বান্দা বম রসু প্রিয় ভাইয়া এ দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কোশ্চেন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই না এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগর্ নাবি আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডিলার গম ব্যস্ত কি বেসত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান একসান এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালাতুলতু বিআইদিকুম ইলাত্তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি ইহসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড় ভালোবাসেন সুবহানাল্লাহ পড়েন আবার সুরা রহমান রহমানে আল্লাহ বললেন হাল জাসাউল ইহসানি ইল্লাল ইহসান আলা সবাই পড়েন ফাবিআই আলা রাব্বিকু মা তুম কযিবান ইহসানন প্রতিদান হিসেবে ইহসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন ইহসান করেছেন সুমামাও ঠিক তেমন ইহসান ফিরিয়ে দিয়েছে এটি কি না বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলেন ইহসান সদাচরণ ইহসান দুই ধরনের প্রিয় ভাইরা ইহসান ফিল ইবাদা ইহসান ফিল মুআমালা ইহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্র অনুভবে ইবাদতে ডুব দেওয়া এর নাম ইবাদতের ইহসান সুবহানাল্লাহ পড়ুন বিশ্বনবী বলেন ইহসান মানে কি জানো নাকি হাদিসে জিবরিলে সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম বিশ্ব বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলো এমনভাবে ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এশার সালাদ এখনো হয় নাই না আলোচনা শেষে এশার সালাদ এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এশার সালাত পর্যন্ত বেঁচে থাকবো এই গ্যারান্টি আছে কার কার হাত তোলেন কয়েকজন হাত তুলছে পেছনে না বুঝে তুলে ফেলছে এসা পর্যন্ত যে আমরা হায় হাত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিষ্ণু ইসলাম বলেছে এমন ভাবে নামাজ দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্যালা লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়াই দিবে কে ফলে এবাদতের একসান আমাদের অর্জিত হবে